নমস্কার, সহজ বিজ্ঞান ও অঙ্ক চ্যানেলে আজকে আমরা কোণের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। কোণের পরিমাপ এবং অবস্থিতির বিভিন্নতার জন্য কোণের বিভিন্ন নামকরণ করা হয়। কোণের মাপ জিরো ডিগ্রি থেকে বেশি আর নব্বই ডিগ্রি থেকে কম হলে সেই কোণকে বলে সূক্ষ্মকোণ। কোণের মাপ নব্বই ডিগ্রি সমান হলে সেই কোণকে বলে সমকোণ। কোণের মাপ নব্বই ডিগ্রির বেশি আর একশো আশি ডিগ্রির কম হলে সেই কোণকে বলে স্থূলকোণ। কোণের মাপ আশি ডিগ্রি সমান হলে সেই কোণকে বলে সরল কোণ। কোণের মাপ একশো আশি ডিগ্রির বেশি আর তিনশো ষাট ডিগ্রির কম হলে সেই কোণকে বলে প্রবৃদ্ধ কোণ। পূরক কোণ কাকে বলে? দুটি সন্নিহিত কোণের সমষ্টি এক সমকোণের সমান হলে, অর্থাৎ নব্বই ডিগ্রি সমান হলে উক্ত কোণ দুটিকে একে অপরের পূরক কোণ বলা হয়। যেমন এই ছবিটিতে কোণ ওয়াই ও জেড এবং জেড ও এক্স পরস্পরের পূরক কোণ। পূরক কোণ কাকে বলে? দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণের সমান হলে উক্ত কোণ দুটিকে পরস্পরের সম্পূরক কোণ বলে। যেমন এই চিত্রে কোণ পি ও এন এবং কোণ পি ও এম পরস্পরের সম্পূরক কোণ। বিপ্রতীপ কোণ কাকে বলে? দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদবিন্দুর বিপরীত পাশে যে এক জোড়া কোণ উৎপন্ন হয় তাদের যে কোনো জোড়ার একটিকে অপরটির বিপ্রতীপ কোণ বলে।